সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি পবিত্র, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গাছের কথা ফুলের কথা। তো আজকে আমি এই তীব্র গরমের পর টানা যে বৃষ্টি চলছে, এই বৃষ্টিতে গাছগুলোকে আপনারা কিভাবে ঠিক রাখবেন বা গাছের কিছু পরিচর্যা, যেই পরিচর্যাগুলো সঠিক না হলেই কিন্তু গাছের ক্ষেত্রে চরম বিপদ হয়তো হতে পারে, এমনকি আপনার ছাদ বাগানের গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই বিষয়ে আমি কিছু কথা আলোচনা করব। টিপস নাম্বার 1-এ বলবো, গাছের টব যখন দেখবেন জলে ভরে আছে বা যেই টবগুলোর ড্রেনেজ সিস্টেম ভালো নেই, সেই গাছে অনেক সময় দেখবেন টবগুলোতে কিন্তু জল দাঁড়িয়ে গেছে। আপনাদের কিন্তু টবগুলো কাত করে জল ফেলে দিতে হবে। টিপস নাম্বার 2-তে বলবো, খুবই তাড়াতাড়ি আপনারা যে ধরনের গাছগুলো অর্থাৎ জল সহ্য করতে পারে না, যেমন ভিনকা বা নয়নতারার জাত বা গোলাপ বা চন্দ্রমল্লিকা, সেই ধরনের গাছগুলোকে কিন্তু আপনাদেরকে অবশ্যই কোনো শেডের তলায় রাখার ব্যবস্থা করতে হবে। টিপস নাম্বার 3-তে বলবো, এই সময় আপনারা কখনোই খোল জল বা খোল ভেজানো জল বা এই ধরনের খোল জল ইউজ করবেন না। খোল জল ইউজ করলে কিন্তু গাছে ফাঙ্গিসাইডের অ্যাটাক হতে পারে, ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। সেই জন্য আপনাদেরকে অবশ্যই সেই জিনিসটা খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আপনারা এখানে কিছুদিন অন্তর অন্তর কম করে 15 থেকে 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা পাতলা সাফ বা ফাঙ্গিসাইড ইউজ করে গাছে গোড়ায় প্রয়োগ করতে পারেন। নাম্বার 4-এ বলবো, আপনাদেরকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে ধরনের গাছে আপনারা মালচিং সিস্টেম করেছিলেন, সে মালচিং সিস্টেমে যে গাছগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সেই মালচিং সিস্টেম হলে সেগুলোকে অবশ্যই সরিয়ে দিতে হবে। অর্থাৎ মালচিং সিস্টেম থাকলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে এবং গাছের ফুল ঝরে যেতে পারে, বা যে ধরনের গাছে ফল হয়েছে সেই ফলও কিন্তু ঝরে যেতে পারে। সেই জন্য মালচিং সিস্টেম করা গাছগুলোকে অবশ্যই মালচিংগুলো সরিয়ে পরিষ্কার করে দিন। নেক্সট বলবো, গাছে এই সময় অতিরিক্ত কোনো সার ইউজ করবেন না, কারণ গাছে কিন্তু বৃষ্টির সময় নাইট্রোজেন জাতীয় খাবার প্রকৃতি থেকে বৃষ্টির জল থেকে পেয়েই যায়। সেই জন্য অতিরিক্ত সার বা নাইট্রোজেন জাতীয় খাবার বেশি পরিমাণে প্রয়োগ করার দরকার নেই, তাতে গাছ কিন্তু অতিরিক্ত বড় হয়ে যাবে। বা অনেক ক্ষেত্রে যেমন বোগেনভেলিয়া গাছ, এই বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রে এই বর্ষায় নাইট্রোজেন জাতীয় খাবার কখনোই কোনোভাবেই প্রয়োগ করবেন না, তাতে গাছে কিন্তু ফুল আপনারা পাবেন না, বরং গাছ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, গাছের বড় পাতা, সবুজ পাতা বড় হয়ে যাবে এবং ফুলের সম্ভাবনা কিন্তু একদমই কমে যাবে। সেই জন্য এই ধরনের গাছে কখনোই আপনারা নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করবেন না। নেক্সট বলবো, যদি আপনারা কখনো জল সিস্টেমের জন্য এই গরমে অনেক সময় অনেকে করে থাকেন যে বোতলে ছিদ্র করে সেই জল অনেক সময় জল জাতীয় জল টপ টপ করে পড়বে সেরকম প্রয়োগ করার জন্য অনেক সময় বোতল উল্টে দিয়ে রাখেন। তো সেই সিস্টেম কিন্তু এখন আপনাদেরকে তুলে দিতে হবে। এভাবে আপনাদেরকে কিন্তু সঠিকভাবে এই পরিচর্যার মাধ্যমে গাছগুলোকে সঠিক পদ্ধতিতে এই ধরনের পরিচর্যা অ্যাপ্লাই করতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি এই ছোট্ট টিপস, এই 5টি টিপস আপনাদের কাজে লাগবে এবং এই 5টি টিপস অ্যাপ্লাই করে আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে সুন্দর রাখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং নিজেদের মধ্যে চেনা পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধু, শুভকামনা নিরন্তর।